নাগেশ্বরী উপজেলা বিএনপি আয়োজিত নারায়ণপুর ইউনিয়ন বিএনপির কর্মী সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। এ সময় তারেক জিয়া ঘোষিত একত্রিশ দফা রাষ্ট্র মেরামত এর লিফলেট বিতরণ কর্মসূচি পালন করা হয়েছে। সোমবার একুশ জুলাই বিকালে কালারচর বাজার সংলগ্ন মাদ্রাসা মাঠে উপজেলা বিএনপির সদস্য সচিব সাবেক চেয়ারম্যান আলহাজ্ব মোখলেছুর রহমানের সভাপতিত্বে উপস্থিত ছিলেন নাগেশ্বরী উপজেলা ও পৌর বিএনপির নেতৃবৃন্দ। বক্তব্য রাখেন উপজেলা বিএনপির আহ্বায়ক অধ্যাপক গোলাম রসুল রাজা, নাগেশ্বরী উপজেলার সাবেক চেয়ারম্যান ও পৌর বিএনপির আহ্বায়ক আবুল কাশেম সরকার, পৌর বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক উমর ফারুক, পৌর বিএনপির যুগ্ম আহ্বায়ক আশরাফ হোসেন আপেল, উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মোজাম্মে হোসেন দুদু মাস্টার, উপজেলা যুবদলের সাবেক সভাপতি ও যুবদলের আহ্বায়ক ফরহাদ হোসেন, ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি তৈয়ব আলী মাস্টার, সাবেক সাধারণ সম্পাদক মালেক মণ্ডল প্রমুখ। পরে উপস্থিত বিভিন্ন ওয়ার্ড থেকে আসা নেতাকর্মীদের মধ্যে তারেক জিয়া ঘোষিত একত্রিশ দফা রাষ্ট্র সংস্কারের লিফলেট বিতরণ করা হয়।
ওমর ফারুক সহ বিএনপির উপজেলা শাখার যুগ্ম আহ্বায়ক সদস্যবৃন্দ, পৌর শাখার যুগ্ম আহ্বায়ক সদস্যবৃন্দ সহ আমার সফর সঙ্গী আমার বন্ধুবর সাংবাদিক রফিকুল ইসলাম, সাংবাদিক জাহিদুল ইসলাম জাহিদ খান, সাংবাদিক শহীদ শাহিন, সাংবাদিক আতিকুর রহমান লেবু, সাংবাদিক রফিকুল ইসলাম রঞ্জু, উপজেলা বিএনপির সদস্য সচিব মিডিয়া সেলের সদস্য আজিজুল হক সহ যারা আজকে আমাদের আমার উপজেলা কমিটির দপ্তর সম্পাদক মাহফুজুর রহমান আপেল সিদ্দিকী সহ অন্যান্য সদস্যবৃন্দ, কৃতজ্ঞতা প্রকাশ করছি নারায়ণপুর ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি তৈয়ব ভাই, মালেক মন্ডল, সাইফুল বিচ্ছি, জিয়া, কবিরুল মেম্বার সহ বিএনপি নেতৃবৃন্দের কাছে দীর্ঘক্ষণ ধরে আজকে সারাদিন পরিশ্রম করে যারা আজকের এই সভাটিকে সাফল্যমণ্ডিত করলেন তাদের প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। অনেক প্রশ্ন, কিন্তু সময় কম। আমি সাংগঠনিক কাজে একটি কথায় উত্তর দিতে চাই। যারা বক্তা আজকে এখানে বক্তব্য রেখেছেন, আমাদের নাগেশ্বরী উপজেলার সকল ইউনিয়নকে ছেড়ে আজকে নারায়ণপুরের বক্তব্য যারা রেখেছেন অত্যন্ত সুন্দর এবং সাবলীল এবং সত্য সাংগঠনিক বক্তব্য রেখেছেন। আমি তাদেরকে একটি কথায় উত্তর দিতে চাই, কোন নেতার কথায় বিভ্রান্ত হয়ে নারায়ণপুর ইউনিয়ন বিএনপির কমিটি গঠিত হবে না। আমি ইতিমধ্যেই নারায়ণপুর ইউনিয়নে যে সকল ত্যাগী নির্যাতিত বিএনপির কর্মী আছে তাদের একশত জনের নাম এবং মোবাইল নম্বর সংগ্রহ করেছি। আগামী পাঁচ তারিখ থেকে পরবর্তী বিশ দিনের মধ্যে প্রত্যেক দিন পাঁচজন কর্মীর সঙ্গে আমি মতামত, তাদের সঙ্গে মতামত নিয়ে, আমার আহ্বায়ক কমিটির সঙ্গে মতামত নিয়ে কর্মীদের মতামত অনুযায়ী এই নারায়ণপুরের কমিটি গঠিত হবে।
কোন নেতার কথায় নয়। দ্বিতীয় কথা বলতে চাই, আজকে যে কারণে আপনাদের এখানে এসেছি, আগামী পাঁচ তারিখ, আগামী পাঁচ তারিখ কি দিবস? শেখ হাসিনার পলায়ন দিবস। যেদিন শেখ হাসিনা এই বাংলাদেশ থেকে পালিয়ে গিয়েছে, সেই দিন নাগেশ্বরীতে ত্রিশ হাজার মানুষ একত্রিত করতে চাই। সেই আহ্বান আপনাদেরকে রাখতে এসেছি। আসুন আগামী পাঁচ তারিখে নাগেশ্বরীতে বিএনপির লোকে লোকারণ্য করিয়ে প্রশাসনকে দেখিয়ে দেবো যে নাগেশ্বরীতে বিএনপির লোক কতগুলো আছে। এর জন্য এই নারায়ণপুর ইউনিয়ন থেকে তিন হাজার কর্মী আহ্বান করতে চাই। আপনারা আসবেন তো? এই দুটির পরে আজকে পরবর্তী কথায় আসতে চাই। আমি চোদ্দটা ইউনিয়ন সফর করেছি, চোদ্দটা ইউনিয়নের মধ্যে প্রত্যেকটি ইউনিয়নে পাকা রাস্তা পেয়েছি, নারায়ণপুর ইউনিয়নে পাকা রাস্তা নাই। মাননীয় উপজেলা নির্বাহী অফিসার, আগামী দুই মাসের মধ্যে এই নারায়ণপুর ইউনিয়নে পাকা রাস্তা দেখতে চাই, নাহলে আপনার দপ্তর ঘেরাও করে এই নারায়ণপুরে পাকা রাস্তা নির্মাণ করবো। আগামীতে বন্যা আসতেছে, এই বন্যার পূর্বে ওই নারায়ণপুরে নদী ভাঙ্গন রোধ করার ব্যবস্থা আপনাকে নিতে হবে। এই নারায়ণপুরে বিগত সতেরো বছরে যারা টিসিবি, ভিজিডি, ভিজিএফ এবং অন্যান্য কার্ডের সুবিধা পেয়েছে, তারা আওয়ামী লীগের সুবিধাভোগী, তাদের নাম বাতিল করে বিএনপির নাম অন্তর্ভুক্ত করতে হবে। এখানে একজন কৃষক দলের নেতা বক্তব্য রেখেছেন, নাগেশ্বরী থেকে সার বীজ আনতে তাদেরকে নারায়ণপুর আনতে অনেক ব্যয় করতে হয়। মাননীয় উপজেলা নির্বাহী অফিসার আপনার কৃষি অফিসারকে বলে দেবেন, এই নারায়ণপুরকে কৃষি বীজ, সার, তেল ভর্তুকি অথবা বিনামূল্যে প্রদান করতে হবে। মাননীয় ডিসি মহোদয়, আপনার কাছে দাবি রাখতে চাই, আসন্ন বন্যার পূর্বেই এই নারায়ণপুর এবং চরাঞ্চলের মানুষের জন্য ভাসমান হাসপাতাল ক্লিনিকের ব্যবস্থা করতে হবে। যদি আপনি ভাসমান হাসপাতাল ক্লিনিকের ব্যবস্থা করতে না পারেন, নাগেশ এই নারায়ণপুরের শিক্ষকদের থাকার ব্যবস্থা করতে না পারেন, স্বাস্থ্যকর্মীদের থাকার ব্যবস্থা করতে না পারেন, তাহলে আগস্ট মাসের পরে সেপ্টেম্বর মাসের প্রথম সপ্তাহে লং মার্চ করে ওই ডিসি অফিস ঘেরাও করব। আগামী ছয় মাসের মধ্যে এই নারায়ণপুরে হাসপাতাল চাই, হাসপাতাল চাই, হাসপাতাল চাই। নাগেশ এই নারায়ণপুরে একটি মাত্র উচ্চ বিদ্যালয় আছে, যেটি এখনো উচ্চ শাখা অনুমোদন পায় নাই। অবিলম্বে নারায়ণপুর উচ্চ বিদ্যালয়কে উচ্চ বিদ্যালয়ে রূপান্তর করতে হবে, বালিকা বিদ্যালয় স্থাপন করতে হবে, এই নারায়ণপুরে কলেজ স্থাপন করতে হবে। নইলে ডিসি সাহেব আপনার ওই দপ্তরকে আমরা ঘেরাও।
রফিকুল ইসলাম, Alokito Doinik, নাগেশ্বরী, কুড়িগ্রাম।